বেডরুম সেট, এটা হচ্ছে টিকটক খাট বলা হয় এটাকে। বর্তমানে কিন্তু এই সেটগুলো হিউজ ফেমাস।
আচ্ছা, এটা আমার এসেই পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মার্বেলের সেগুন কাঠ, দুই পাশে কিন্তু গদি করা, এটা এই যে দুই পাশে গদি করা এবং স্টোন দিয়ে সুন্দর করে করা হয়েছে।
এটা চমৎকার একটা, চমৎকার একটা,
টোটালটা সেগুন কাঠ, এটা গ্যারান্টি সহকারে পাবেন। সেগুন কাঠ না হলে আমরা এক টাকাও নিব না। এই মার্বেলাইজ কিন্তু আপনার ব্লগ থেকে আসলে দেখলে সেক্ষেত্রে স্পেশাল আরো 2000 টাকা সম্মান করা হবে তাকে, 2000 টাকা বেশি সম্মান করা হবে, 17,000 টাকা দেওয়া হবে।
হ্যাঁ মানে 17,000 টাকা। আচ্ছা, 17,000 টাকা ডাইনিং, 17,000 15,000 করে দিবেন, 15,000 করে দিবেন।
ইনশাল্লাহ চার চার একটা 15,000 টাকা করে দিব, চার চার 15,000।
হ্যাঁ, এটা 15,000 টাকা, এটা মাত্র 9,000 টাকা দিচ্ছেন আপনি এই খাটটা।
জি, এটা ডিসকাউন্ট করে 9000 টাকা দিচ্ছি মাস্টার বেড।
বাহ বাহ, এই সোফাটা কিন্তু চমৎকার।
বলে অনেক বড় you shape sofa.
অনলাইনে আপনারা প্রচুর পরিমাণে দেখেন, আপনারা বন্ধুরা দেখেন এই সোফাটা কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণে দেখা যায়।
জি
এটা বিভিন্ন কালারের হয়, এটাকে ইউশেপ সোফা বলা হয়, বিভিন্ন কালার হয়।
হ্যাঁ, এটা you shape sofa বলে এটাকে। এটা ভেলভেট কাপড় দিয়ে আমরা,
বলেন।
আমি বলছি যেহেতু ভাই এই জায়গায় স্বয়ং এই জায়গায় আছে, সো আমরা যেহেতু এদিকে প্রেজেন্ট আছি, এখন আপনার তো উচিত তাকে দেখে আরো স্পেশাল ডিসকাউন্ট দেওয়া।
জি আপনি যেহেতু আমাদের, হ্যাঁ অবশ্যই আপনি যেহেতু আসছেন ভিডিও দেখে আমাদের, আপনি যেহেতু সরাসরি ওনার সামনে আইসেই পড়ছেন, সেক্ষেত্রে আপনাকে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ডিসকাউন্ট দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে ডান, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা ওইটা ওয়েট করতেছি।
অবশ্যই।
হ্যাঁ বন্ধুরা, আমরা চলে আসছি আজকে দোয়েল ফার্নিচারে, আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, আমরা আজকে এসেছি আপনি এখানে আপনার দোয়েল ফার্নিচারে।
স্যার সাভার থেকে আসছেন?
জি জি হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা চাচ্ছি যে আপনি এখানে নানান ফার্নিচার আছে, আমরা অনলাইনে দেখেছি এবং কি বেশ পছন্দ সহিত ফার্নিচার পাওয়া যায়, তো আমরা সেই জন্যই এসেছি।
জি স্যার।
তো আজকে জানতে চাচ্ছি অ্যাকচুয়ালি আপনারা কি কি ফার্নিচার এখানে সেল করেন আর কেমন প্রাইস রেঞ্জের মধ্যে থাকতে পারে?
হ্যালো ভিউয়ার্স, আমি আজকে দোয়েল ফার্নিচার পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আপনাদের জন্য ফার্নিচারের লাইনে যত আইটেম লাগে, সিম্পল গর্জিয়াস থেকে শুরু করে সব আইটেমই আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল পাবেন সবসময়, আমাদের শোরুমে স্টক থাকবে এবং আপনারা পাওয়া যাবেন আমাদের কাছে ইএমআই সুবিধার মাধ্যমে কিস্তিতে ক্রয় করার সুবিধা, ক্রেডিট কার্ড থাকতে হবে অবশ্যই। ইভেন ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেওয়া হয় এবং হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকার বাইরে আপনার কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি আমরা।
আচ্ছা, তো
আরেকটা বিষয় হচ্ছে আমাদের ফার্নিচারগুলো আমরা আপনাকে লাইভই দেখানোর চেষ্টা করতেছি। যেমন স্যার আজকে কলোনি থেকে আসছেন, সাভার থেকে, এই খাটটা অর্ডার করছেন আপনি নিজেই।
হ্যাঁ,
এই যে আমাদের মেমোরি সিটটাও আমরা রেডি করে ফেলছি আপনার জন্য, সেটাও আমরা দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এর আগে আমার একটা প্রশ্ন, সেটা হলো যে আমি তো অবশ্য অনলাইনে দেখে আসছি এবং এসে দেখলাম যে আপনাদের একটা সুন্দর শোরুম আছে।
আমাদের রাইট স্যার,
আমরা বন্ধুরা আপনাদের ঠিকানাটা বলে দেবো, আমরা একটু পরে ঠিকানাটা বলে দেবো কোথায় এই শোরুমটা। চমৎকার সব ডিজাইনের, প্লাস আপনাদের পার্সোনাল ডিজাইন আপনারা যদি কাস্টমাইজ করতে চান আপনাদের মতো করে, সেটাও আপনি করতে পারবেন। তো এখানে বেসিক্যালি সবচেয়ে বেশি আকর্ষণীয় যে ব্যাপারটা আপনার কাছে কি আছে? আকর্ষণীয় ফার্নিচার লাগে থাকে না, ভাইরাল ফার্নিচার থাকে না এরকম ভাইরাল ফার্নিচার?
আকর্ষণীয় ফার্নিচার, রাইট রাইট। এখন বর্তমানে ভাইরাল ফার্নিচারের মধ্যে আছে ম্যাটেলের বেডরুম সেট। এটা হচ্ছে টিকটক খাট বলা হয় এটাকে। বর্তমানে কিন্তু এই সেটগুলো হিউজ ফেমাস।
আচ্ছা আচ্ছা,
এই পাশে দেখতে পাচ্ছেন, পাশেই কিন্তু আরেকটা সেটও আমরা রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য।
এই খাটটা এবং সেট আলমিরা সহ কমপ্লিট সেট পাবেন। একটু দেখবেন বড় ভাই, এই যে এখানে আপনার এই যে এটার সাথে এটা পাচ্ছেন আপনারা, সাথে আলমিরাও পাচ্ছেন।
বন্ধুরা বন্ধুরা
এটা কমপ্লিট সেট আমাদের কাছে আছে, ড্রেসিং টেবিল থেকে শুরু করে সব আইটেম পাবেন। এখানে কিন্তু ডিসকাউন্ট চলতেছে অলরেডি আমাদের। এখানে আপনারা আসলে আমাদের সরাসরি অথবা অনলাইনে অর্ডার করলে আপনারা ডিসকাউন্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, হোসেন ভাই আমাদের সাথে আছে, আমরা প্রত্যেকটা প্রাইজের আপনাদেরকে দাম বলে দেবো। হোসেন ভাই আমাদের প্রত্যেকটা প্রাইস দেখাবে এবং কি প্রত্যেকটা আইটেম দেখাবে আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা এখন থেকে শুরু করছি। হোসেন ভাই, তাহলে কোথা থেকে শুরু করবো আপনি বলেন?
এখান থেকে শুরু করি আমরা।
আচ্ছা, এটা একটা খাট দেখতে পাচ্ছি।
এটা একটা খাট,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর একটা খাট। এই খাটটার নাম কি বা কোনো নাম আছে খাটটার?
মেটালের, এটা টিকটক খাট বলা হয়, মেটাল দিয়ে টিকটক খাট।
আচ্ছা, ম্যাটেলের টিক, বন্ধুরা এটা ম্যাটেলের টিকটক খাট। আচ্ছা নাইস, আমি একটা নতুন নাম পেলাম, ম্যাটেলের টিকটক খাট। তো এটা কত বাই কত আছে?
এটা 6 ফিট বাই 7 ফিট আছে। আপনি চাইলে সাইজ ছোট বড় করে কাস্টমাইজ করে, কালার কাস্টমাইজ করে নিজের ইচ্ছে মতো নিতে পারবেন।
আচ্ছা ফাইন, তাহলে সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন হবে?
এটা প্রাইসটা আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফারে প্রাইস 30,000 টাকা পাচ্ছেন আপনি, 6 ফিট বাই 7 ফিট। আপনি যদি সাইজ কাস্টমাইজ করেন সেক্ষেত্রে কম বেশি হতে পারে প্রাইস।
আচ্ছা আচ্ছা, তো আমাদের কথা, আমাদের চ্যানেলের কথা বলে যদি কেউ আসে সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে?
সেক্ষেত্রে অবশ্যই আপনার চ্যানেল থেকে আসলে আমরা স্পেশালভাবে তাকে সম্মান করার চেষ্টা করব, এটা অনলাইন হোক অথবা ফিজিক্যাল হোক,
আচ্ছা বন্ধুরা, দেশি ব্লগ বিডি থেকে যদি আপনারা আসেন, এখানে হোসেন ভাই আছে, আমাদের কথা বললে অবশ্যই আপনাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে। তো আমরা এরপরে আবার যাবো, এরপরে হোসেন ভাই কি দেখাবেন?
ইনশাআল্লাহ। এরপরে আলমিরাটা এটার সাথেই সেট।
আচ্ছা
এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন সিম্পল থেকে গর্জিয়াস গ্লাসের মডেল, অনেক কমপ্লিট সেট আমাদের কাছে রেডি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
সাথেই দেখতে পাচ্ছেন আপনারা এখানে আরেকটি খাট, এটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে 13,000 টাকা প্রাইস, 5 ফিট বাই 7 ফিট 13,000 টাকা।
এগুলো যদি দামটা একটু বলতেন, এই খাটটার দাম যদি 13,000 টাকা, 5 ফিট 7 ফিট।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা তারপরে?
এখানে একটা সেট আছে, এটা হচ্ছে ফুল বেডরুম সেট, গ্লাসের মডেল।
আচ্ছা,
এই যে দেখতেছেন টোটাল জিনিসটা আপনারা, এটা সুন্দর করে করা হয়েছে মেরুন কালার।
ও নাইস নাইস নাইস।
এটা যদি আপনি চান maroon colour golden colour combination আপনার পছন্দ মতো নিতে, সেটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা, এটা খাটের সাথে এটা একটা সেট সেট।
রাইট সেট, এটার সাথে ড্রেসিং টেবিল আছে আমাদের, এইখানে ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, একটু আমি দেখাই দিব।
আচ্ছা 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 আচ্ছা, এই ড্রেসিং টেবিলটা, ও এলইডি লাইট সহ,
জি জি, এইটা রাইট, লাইট জ্বলে, লাইটটা একটু চাপ দেন, জ্বলে দেন, এখানে দেখা দিচ্ছি। এই যে বস এলইডি, এটা ফিঙ্গার লাইটও হয় বর্তমানে, আপডেট ফিঙ্গার বের হয়েছে।
বাহ, এলইডি লাইট সহ।
এটা হলো অ্যানালগ ছিল ফার্স্টে, এখন হচ্ছে আপনার এটা এলইডি ফিঙ্গারও বর্তমানে বের হয়েছে, ওটাও আমরা অর্ডার নিচ্ছি কন্টিনিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাশে একটা সিম্পল খাট, এটা বিস্কিট মডেল, মোটামুটি সিম্পলের মধ্যে অনেকেরই পছন্দ হয় এই খাটটি। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইজে ইনশাল্লাহ, এবং সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে শোকেস ক্যাবিনেট, অনেকেরই থাকে যে রাইট বস, জি
আচ্ছা, এর আগে একটা কথা বলে নি, এই যে আমরা যে সেটটা দেখলাম, যেটার সাথে একটা বেড, একটা 3 পার্টের আলমারি, আলমিরা আর ড্রেসিং টেবিল, এটার প্রাইসটা কেমন?
আলমিরা, ড্রেসিং টেবিল, জি এটা ফুল সেট আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফার প্রাইজে 85,000 টাকা। তো আপনার ব্লগ থেকে যদি আসে দেখে তাহলে স্পেশাল ডিসকাউন্ট পাবে সে।
মানে আচ্ছা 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 বন্ধুরা, এটা মাথায় রাখবেন, অবশ্যই আপনি ডিসকাউন্ট পাবেন।
জি অবশ্যই।
আচ্ছা, এরপরে যাবো এটা।
এটা হচ্ছে একটা শোকেস, আমাদের এই শোকেসটা হচ্ছে ফুল গ্লাসের, একটু আমি সরে দেখা দিচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে ফুল গ্লাসের, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু 8 মিলি মোটা গ্লাস দেওয়া এবং লাইটিং সিস্টেম থাকবে। এখানে লাইটিং সিস্টেম থাকবে, 8 মিলি মোটা গ্লাস, আপনার যত ভারী প্রোডাক্ট হোক সমস্যা নাই রাখতে।
আচ্ছা
এখানে কিন্তু একটা করে আমরা ড্রয়ার ব্যবহার করছি যাতে অনেকের প্রয়োজনীয় প্রোডাক্ট গোপন রাখতে চায় অনেকে, সেই জন্য কিন্তু স্পেশালি ভালো হয়।
আচ্ছা
এটা কিন্তু আমরা পাচ্ছি আপনার সাইজ 5.5 ফিট সাইজের, উচ্চতা 7 ফিট সাইজের।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে কানাডিয়ান ওক কাঠ। অনেকে বর্তমানে বাজারে প্রতারিত পেজ অনেক থাকে, অথবা অনলাইনে বিজনেস করে, ফিজিক্যালি শোরুম নাই, তারা কিন্তু এটা অনলাইনে ওক কাঠ বলে চালিয়ে দেয়, মালয়েশিয়ান কাঠ, উটেক্স, বাটেক্স বিভিন্ন রকমের। এই দেখেন আমাদের ফাইবারটা আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন, এটা কানাডিয়ান ওক কাঠ, বিশ কাঠ, যেটা হাতি ডাক্তার ব্যবহার করে, ওইটা দিয়ে আমরা তৈরি করেছি এটা। এখানে দেখতে পাচ্ছেন এটা প্রাইসটা আমরা দিচ্ছি 35,000 টাকা কানাডিয়ান ওক কাঠ দিয়ে।
এটা দামটা একটু যদি বলতেন।
আপনি যদি মালয়েশিয়ান কাঠ দিয়ে নেন সেক্ষেত্রে এটা প্রাইস 30,000 টাকা, সেম ডিজাইন সেম সাইজ।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কোনটা যাব?
এখানে একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, রোলার ডাইনিং।
ও না, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা রোলার ডাইনিং, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 6 চেয়ারের সাইজের এবং 4 চেয়ারের সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 6 চেয়ার দিয়ে আমাদের ডিসকাউন্ট প্রাইসে 26,000 টাকা পেয়ে যাবেন, কমপ্লিট সেট।
একটু একটু বেশি হয়ে গেল মনে হয়, এটা একটু বেশি হয়ে গেল না?
এটা 1 ইঞ্চি কাঠের বস, 1 ইঞ্চি কাঠের।
আমার মনে হয় এটা আমার বন্ধুরা হয়তো
একটু সাইড থেকে দেখা দিই, এই যে কোনো জয়েন্ট হবে না। আমাদের কাছে কিন্তু বেসিক্যালি 17-18 হাজার টাকা ডাইনিং টেবিলও আছে এবং 15,000 টাকা ডাইনিং টেবিলও আছে। 6 চেয়ারের নাই, 4 চেয়ারেরটা 15,000 টাকা, 6 চেয়ারে নিলে আপনার 17 সর্বনিম্ন।
এটা একটু কমায় দেন।
বস আপনার ব্লক থেকে আসলে আমরা অবশ্যই স্পেশাল সম্মান দেখাবো।
না, আপনি আগে আগে কমান, আগে একটা কমান। 26 কত চাইছেন?
এটা প্রাইসটা ঠিক আছে, আপনার ব্লক থেকে আসলে আমি আরো 1000 টাকা সম্মান করে দিব।
26 চাইছেন না? না, এটা হলো আপনার 25,000 টাকা আপনার প্রাইস, আমার ব্লগ থেকে আসলে আপনি আরো কমায় দেবেন, ঠিক আছে?
আমি চেষ্টা করবো, যদি বেশি আইটেম নেন সেক্ষেত্রে আরো সম্মান করার চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখলাম তো।
জি বস।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
পাশে এই পাশে একটা ডাইনিং টেবিল দেখাবো, সেগুন কাঠের, মার্বেলের।
হ্যাঁ, এটা আমার এসেই পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মার্বেলের সেগুন কাঠ, দুই পাশে কিন্তু গদি করা, এটা এই যে দুই পাশে গদি করা এবং স্টোন দিয়ে সুন্দর করে করা হয়েছে।
এটা চমৎকার একটা, চমৎকার একটা।
টোটালটা সেগুন কাঠ, এটা গ্যারান্টি সহকারে পাবেন। সেগুন কাঠ না হলে আমরা এক টাকাও নিব না। এই মার্বেলটা দেখেছে অনেক সুন্দর করে মার্বেল দিয়ে করা হয়েছে, টপ লেভেল ভিক্টোরিয়া পায়া করা হয়েছে। এটা 6 চেয়ারের পাচ্ছেন আপনারা
দেখেন বন্ধুরা, এটা আমার এসেই পছন্দ হয়েছে মার্বেলের, অনেক চমৎকার একটা ডাইনিং সেট।
মার্বেল,
আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, এটাকে বলে ভিক্টোরিয়া ডিজাইন নাকি?
রাইট স্যার, ভিক্টোরিয়া ডিজাইন বলে এটাকে।
আচ্ছা, এটা হলো 6টা চেয়ার না?
ভেলভেট কাপড় দিয়ে 6 চেয়ারের ভেলভেট কাপড় দিয়ে করা।
6 চেয়ারের। তো এটার দাম কত?
এটা প্রাইস হচ্ছে আমাদের 85,000 টাকা স্যার, সেগুন কাঠ দিয়ে।
85,000 টাকা।
জি, মার্বেলের। যদি গ্লাস দিয়ে নেন প্রাইস কম হবে আপনার,
আচ্ছা, এটা যদি এটা কমে যায় তাহলে গ্লাস ছাড়া, গ্লাস দিলে কত?
গ্লাস দিয়ে করলে আপনার অলরেডি 5,000 টাকা কমে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এরপর কি দেখবো আমরা?
এখানে দেখতে পাচ্ছেন আরো ডাইনিং সিম্পল আকৃতির আছে, 1 ইঞ্চি কাঠের এটাও।
আচ্ছা, এটা এগুলোর দাম কত?
এখানে দেখতে পাচ্ছেন আরো এগুলো, এটা হচ্ছে আমাদের কানাডিয়ান কাঠ দিয়ে 30,000 টাকা, মালয়েশিয়ান দিয়ে নিলে প্রায় 26,000 টাকা।
এগুলোর দাম 30,000। এটা কত বাই কত আছে?
3 ফিট বাই 5 ফিট সাইজের একটা ভিক্টোরিয়া সিস্টেমে গ্লাস করা হয়েছে। এই যে অজি করা গ্লাসগুলো দেখবেন দাঁড়ানো নাই, দেখেন আমি হাত টানতেছি কাটতেছে না।
হুম।
অনেকে কিন্তু দাঁড়ালো গ্লাস দেয়, এক্ষেত্রে কাস্টমার বাচ্চা থাকলে বাসায় অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে, এটা কিন্তু আপনার সম্পূর্ণ সেফটি।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে আপনার এটার উপরে দাঁড়ানো যায়, অনেক 4 থেকে 5 জন লোক দাঁড়ায় হাঁটাচলা করতে পারবে, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইখানে একটা ডাইনিং সিম্পল, আমাদের এটা ডিসকাউন্ট প্রাইসে চলতেছে, 6 চেয়ারের, চাইলে 4 চেয়ারও নিতে পারবেন, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম। আচ্ছা,
আর এই ডাইনিংটা আপনারা আমাদের 19,000 টাকা প্রাইস, কিন্তু আপনার ব্লগ থেকে আসলে দেখলে সেক্ষেত্রে স্পেশাল আরো 2,000 টাকা সম্মান করা হবে তাকে, 2,000 টাকা বেশি সম্মান করা হবে, 17,000 টাকা দেওয়া হবে
হ্যাঁ, মানে 17,000 টাকা। আচ্ছা, 17,000 টাকা ডাইনিং, 17,000, 15,000 করে দিবেন, 15,000 করে দিবেন।
ইনশাল্লাহ। 4 চেয়ার একটা 15,000 টাকা করে দিব, 4 চেয়ারে 15,000 টাকা,
হ্যাঁ, এটা 15,000 টাকা, এটা দেখেন আমাদের ব্লগ থেকে আসলে আপনি এটা 15,000 টাকা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ডাইনিং সেট, দেখেন খুবই সুন্দর একটা ডাইনিং সেট, 15,000 টাকা ডাইনিং সেট আসলে অবাক ব্যাপার বন্ধুরা, আপনি আসলে এখানে পেয়ে যাবেন।
4 চেয়ার। এখানে একটা সোফা দেখতে পাচ্ছেন 2 to 1 5 seater, সেগুন কাঠের এবং সুইস ভেলভেট কাপড় দিয়ে করা। এটা কিন্তু সলিড ফোম দিয়ে করা হয়েছে, সলিড ফোম দিয়ে এটা একবারে ডাকবে না, আমাদের গ্যারান্টি সহকারে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি ডেমে
একটু বসে দেখান, ভালো মতো বসে দেখান।
এটা তো এত আরাম, আমি যতবার বসি ততবারই ঘুম চলে আসে, এইভাবে ঘুম আসলে এই তো মজা এটাতে বসলে, মানে ফোমটা যথেষ্ট পরিমাণ দেওয়া হয়েছে তো এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর কাপড়ের কোয়ালিটিটা ভালো, অনেক নরম সফট। এবং এই যে ফাইবারগুলো আমরা দিয়েছি, সাদা ফাইবারটা দিয়েছি, এই দেখেন ফাইবারটা চেইনেবল সিস্টেম, কখনো ছাড় পোকা হওয়ার চান্স থাকবে না ইনশাআল্লাহ।
হুম,
আর যদি আপনার গার্মেন্টসে জুত দিয়ে দেয় তাহলে ছাড় পোকা হওয়ার চান্স থাকবে।
হ্যাঁ থাকবে।
পাশাপাশি অনেক ফার্নিচার আমাদের সিম্পল থেকে গর্জিয়াস, এটা ফুল সেট আমাদের প্রাইস হচ্ছে 22,000 টাকা।
আচ্ছা, এটার দামটা যদি বলতেন।
তবে আপনার ব্লগ থেকে আসলে আমরা অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট করবো আপনার এটা, সেক্ষেত্রে আপনার 3,000 টাকা ডিসকাউন্ট পাবে আরো বেশি আপনার ব্লগ থেকে আসলে
বাহ বন্ধুরা, সুযোগটা নিয়ে নেবেন। খুব চমৎকার একটা সোফা কিন্তু, দেখেন চমৎকার একটা সোফা। প্লাস আমাদের ব্লগ থেকে যদি কেউ আসে অবশ্যই অবশ্যই ভাইয়া 3000 টাকা ডিসকাউন্ট করে দেবে স্পেশালি।
স্পেশাল ডিসকাউন্ট। এখানে দেখবেন সিম্পল এবং গর্জিয়াস শোকেস, আলমিরা, খাট, সবকিছু আইটেম আছে আমাদের, ড্রেসিং টেবিল আছে এবং আপনারা পেয়ে যাবেন ম্যাট্রেস, সবকিছু মানে ভ্যারাইটিস আইটেম যা আছে ফার্নিচারের সব পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা ছোট খাট দেখতে পাচ্ছি।
এখানে সিঙ্গেল খাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের 4 ফিট সিঙ্গেল মাস্টার বেডের জন্য।
হ্যাঁ, এটা সম্ভবত 4 ফিট বাই 6 ফিট।
এটা আমাদের সেল প্রাইস হচ্ছে 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তবে আপনার ব্লগ থেকে আসলে 3,000 টাকা স্পেশাল ডিসকাউন্ট পাবে এই খাটের জন্য, শুধু সিঙ্গেল খাটের জন্য।
এই তাই মাত্র 9,000 টাকা দিচ্ছেন আপনি এই খাটটা।
জি জি, এটা ডিসকাউন্ট প্রাইস 9,000 টাকা দিচ্ছি মাস্টার বেড, যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
বাহ বাহ বাহ, খুবই খুবই সুন্দর, খুবই চমৎকার। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 9,000 টাকা আপনি একটা সিঙ্গেল বেড পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আপনার
পাশাপাশি অনেক আলমিরা আছে এবং ড্রেসিং টেবিল, এই একটা ড্রেসিং টেবিল আছে, এটা আমি একটু দেখা দিচ্ছি।
হুম, আচ্ছা,
হাই বক্স ড্রেসিং টেবিল যেটা বলে, শৌখিন জিনিস ড্রেসিং টেবিল মেয়েদের।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে চুড়ি রাখার স্ট্যান্ড, দুইটা থাকবে। এরপরে এগুলো সেলফ সাজনি গাজনি যা আছে কসমেটিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি এখানে ডয়ার পাবেন, এই ডয়ারে রাখতে পারবেন। এখানে ক্যাবিনেট আছে, এখানে ডয়ার আছে। এই অপশনটা আপনার অনেক প্রোডাক্ট রাখতে পারবেন, কিন্তু দেখা যাবে সব ফোকাস করবে।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে
এই জিনিসটা আমরা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইজে এখন পেয়ে যাবেন 12,000 টাকা। ডিসকাউন্ট প্রাইজে 12,000 টাকা।
12,000 টাকার ড্রেসিং টেবিল।
এখানে সিঙ্গেল খাট দেখতে পাচ্ছেন আরো, পাশাপাশি দুই পাল্লা আলমিরা, তিন পাল্লা আলমিরা, কানাডিয়ান মালয়েশিয়ান উডকাট এগুলো দেখতে পাবেন।
আচ্ছা,
এবং এই পাশে তিন পাল্লা আলমিরাগুলো আছে, এই যে দেখতেছেন, এগুলো কানাডিয়ান, মালয়েশিয়ান, সেগুন, মেহগনি সব কাঠ দিয়ে আমরা কাজ করে থাকি এবং কালার কাস্টমাইজ করে সাইজ ছোট বড় করে দিয়ে থাকি।
আচ্ছা
এখানে আরেকটি সোফা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে আপনার you shape sofa. বসেন আপনারা স্যার, আপনারা কোথা থেকে আসেন একটু আমরা জানতে চাইবো, সমস্যা নাই, বসেন।
হ্যাঁ, আচ্ছা,
এখানে একটা সোফা দেখতেছেন আপনারা, you shape sofa এটাকে বলে, অনেক বড় you shape sofa.
এই সোফাটা কিন্তু চমৎকার। অনলাইনে আপনারা প্রচুর পরিমাণে দেখেন, আপনারা বন্ধুরা দেখেন এই সোফাটা কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণে দেখা যায়।
জি হ্যাঁ, এটা you shape sofa বলে এটাকে।
এটা বিভিন্ন কালারের হয়, এটাকে you shape sofa বলা হয়, বিভিন্ন কালার হয়।
এটা ভেলভেট কাপড় দিয়ে আমরা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করেছি।
এই সোফাটা আমার পছন্দ। যখন আপনারা যদি মনে করেন যে এই সোফাটা আমার কেনা দরকার, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি এই সোফাটা কিনবো।
অবশ্যই।
আর এর আগে জেনে নিচ্ছি যে এই সোফাটার কিভাবে ওনারা কি দিয়ে তৈরি করে।
এটা হচ্ছে আমাদের ভিতরে গর্জন কাঠের ফ্রেম হবে স্যার, আর মাঝখানে যে অংশটা দিচ্ছি আমরা এটা হচ্ছে কাপড়, ভেলভেট কাপড়। এইখানে দেখতে পাচ্ছেন একটি off white colour cream colour leather দিয়েছে যাতে ময়লাটা কম ধরে। এই বিষয়টা আপনার সাদা দিলে ময়লা বেশি ধরবে। পাশাপাশি অনেক 11টা কুশন পাবেন ফ্রি, সোফার সাথে 11টা কুশন ফ্রি, এগুলো সব ফ্রি পাবেন আপনি।
এই দেখেন সব কুশন কুশন দেখেন,
এগুলো কিনতে 1 টাকা দেওয়া লাগবে না আপনার, সম্পূর্ণ 11টা কুশন ফ্রি পাবেন।
দেখতে পাচ্ছেন কতগুলো
সাথে এই টি টেবিল আপনি পেয়ে যাবেন, সাথে টি টেবিল ফ্রি, সাথে টি টেবিল ফ্রি, আর সাথে মোড়া ফ্রি, 4টা মোড়া ফ্রি।
চমৎকার একটা টি টেবিল আছে, মোড়া, চারটা মোড়া।
এই যে এই সবগুলো দেখা দিচ্ছি আপনাকে, এগুলো সব ফ্রি পাবেন আপনি এই সেট ক্রয় করলে।
দেখেন,
এটা আমাদের অফার প্রাইসে থাকবে।
বুঝতে পারছেন বন্ধুরা, দেখেন কি চমৎকার একটা সোফা সেট। ওই আর্মরেস্টটাও অনেক সুন্দর, সোফার আর্মরেস্টটাও সুন্দর, দেখতে পাচ্ছেন এখানে চমৎকার ফিটিংস। এই আর্মরেস্টটা আমার পছন্দ হয়েছে, অনেক সুন্দর একটা আর্মরেস্ট।
এটা যে কোনো কালার করা যাবে স্যার, যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
তো এটার আপনি দাম কেমন চাইছেন?
এটা প্রাইস আমাদের 65,000 টাকা, কিন্তু আপনার ব্লক থেকে আসলে কুশন ফ্রি, বালিশ ফ্রি, তারপর টি টেবিল ফ্রি, মোড়া ফ্রি, সব ফ্রি দেওয়ার পরও আমরা আপনাকে ডিসকাউন্ট প্রাইস আরো দিয়ে 55,000 টাকা কমপ্লিট করে দিব, কমপ্লিট সেট।
হ্যাঁ আচ্ছা,
এখানে 10 থেকে 15 জন ব্যক্তি বসে অনায়াসে ইয়ে করতে পারবে, খাবার খাইতে পারবে, আড্ডা দিতে পারবে, বাসার জন্য হোক অফিসের জন্য হোক, সব জায়গায় এই জায়গা চলে।
হ্যাঁ, এটা কত বাই কত আছে মোটর লম্বা?
এটা এদিকটা সাইজটা আছে আমাদের 11 ফিট, 11.5 ফিট বাই টু বাই, আর এখান থেকে এখানে 7 ফিট 3 ইঞ্চি জায়গা নেবে এই পোর্শনটা, হাতল টু হাতল।
আচ্ছা আচ্ছা
এরপর বাইরে আসি আমরা এই অংশটা, ডিভান যেটাতে আমরা ঘুমিয়ে যাই, শুয়ে যাই অথবা রিল্যাক্স খাওয়ার পরে, সেই অপশনটা থাকবে 5.5 ফিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এক্সট্রা যেটা আছে এটা,
এই ডিভানটা কিন্তু আপনি ডান বামে ব্যবহার করতে পারবেন, ডানে অথবা বামে, এইভাবেই করা আলাদাভাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমরা পলি করে রাখিছি কারণ ধুলাবালি আসছে তো আমাদের শোরুম মেইন রোডে, যে কোনো জায়গায় রাখতে পারবেন।
এটা যে কোনো জায়গায় নিয়ে আপনি ইয়ে করতে পারবেন।
হ্যাঁ, এই অপশনটা
তো বন্ধুরা আপনারা দেখলেন যে হোসেন ভাই আমাদেরকে এতক্ষণ দেখালো ওনার দোকানের যে সোফাটা আমার আসলে খুব পছন্দ হয়েছে। এটা আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন কালার।
অবশ্যই
তো সেক্ষেত্রে উনি আপনাদের জন্য 55,000 টাকা বলে দিয়েছে। আমাদের চ্যানেলে কথা বললে অবশ্যই আরো ডিসকাউন্ট ইনশাল্লাহ করবে।
অবশ্যই ইনশাআল্লাহ করে দিব আপনার চ্যানেল থেকে আসলে।
আচ্ছা, তো এখন এই দোয়েল ফার্নিচার আসতে হলে লোকজন কি করতে হবে?
দোয়েল ফার্নিচারের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, ঢাকা রামপুরা হাজিপাড়া পেট্রোল পাম্পের সাথে মেইন রোডে দোয়েল ফার্নিচার শোরুম পাবেন আপনারা। দোতলা নিচতলা মিলে আমাদের শোরুম। আমাদের কিন্তু ঢাকার ভিতরে 14টা শোরুম আছে, আপনারা চাইলে যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ফার্নিচারটি আপনি এখনই অর্ডার করে ফেলতে পারবেন ডিসকাউন্ট অফার প্রাইসে। এটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকবে না, আর আকর্ষণীয় অফার কিন্তু সবসময় দেওয়া হয় না।
এখন কিন্তু দেওয়া হয়েছে, এই জন্য আপনারা চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। কিস্তিতে ইএমআই সুবিধার মাধ্যমে ফার্নিচার ক্রয় করতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে, এবং ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার ভিতরে বাইরে সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি এবং কুরিয়ারের মাধ্যমে করে থাকি আমরা কন্ডিশনের মাধ্যমে। আর একটা বিষয় হচ্ছে অ্যাড্রেসটা আপনারা মেইন রোডে পেয়ে যাবেন, গুগল ম্যাপসও আমি অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। যদি আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যে আমরা যোগাযোগ করার অপশন আছে দোয়েল ফার্নিচারে আপনারা পেয়ে যাবেন। আমি একটু আমার কার্ডটা দেখে দিচ্ছি, একটা কার্ড দেখে দিচ্ছি, ওখান থেকে একটা কার্ড নিয়ে আসুন।
না, আপনার নাম্বারটা বলে দেন
আর হচ্ছে 01709694631, এটা হোয়াটসঅ্যাপ, ইমো এবং কলের জন্য এভরিথিং অল টাইম 24 ঘন্টা ওপেন থাকবে। 01709694631।
এবং আপনাদের ফেসবুক পেজটা।
Doyel furniture, DOYL Doyel FURNITURE furniture, এই সার্চে আপনারা চলে আসবেন।
আচ্ছা বন্ধুরা, আপনারা পেয়ে গেলেন দোয়েল ফার্নিচারের ডিটেলস এবং দোয়েল ফার্নিচারের আরও অনেক প্রোডাক্ট আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে আপনাদের যে কোনো ডিজাইন অনলাইন থেকে,
এই যে আমাদের দোকানের যে কার্ডটা আছে, ভিজিটিং কার্ডটা আমি দেখাই দিলাম, উপরের নাম্বারটাই আমার, এটাতে যোগাযোগ করে আসতে পারবেন।
এই যে কার্ডটা দেখা দিল, এই যে লোগোটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
রাইট,
তো আমার মনে হয় আপনাদের যদি কোনো অন্য কোনো ডিজাইন অনলাইন থেকে, যদি কোনো কাস্টমার অনলাইন থেকে পছন্দ হয় যে
অথবা ওনার ওয়েবসাইট থেকে অথবা অন্য পেজ থেকে অথবা ওনার নিজের পছন্দের কোনো ডিজাইন থাকলে আমরা নিজস্ব কারিগর দিয়ে, আমাদের কারিগরগুলো দক্ষ, আমরা আপনাকে কারখানা নিয়ে ফার্নিচার দেখাই দিতে পারবো, তারপর ডেলিভারি করতে পারবো, সেই সুযোগ আমাদের আছে কিন্তু।
উনি, হ্যাঁ
হ্যাঁ, আমাদের কারখানা অনেক নিজস্ব কারখানা, আমাদের অনেকগুলো শোরুম আছে এবং আপনারা চাইলে কাস্টমাইজ করে আপনার পছন্দের ডিজাইন আমাদেরকে দিলে আমরা ওকে করে দিব।
আবার আপনাদের নিজস্ব কারখানা। আচ্ছা বন্ধুরা বুঝতে পেরেছেন, আপনি চাইলে আপনার ডিজাইন দিয়ে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। ও আমিও আজকে যেটা করলাম আর কি, আমার একটা ডিজাইন পছন্দ হয়েছে, ভাইয়ের সাথে কথা বলে সেই ডিজাইনটা দিলাম, ইনশাল্লাহ আমাকে এক সপ্তাহের মধ্যে ডেলিভারি দিয়ে দিবে।
অবশ্যই, জি অবশ্যই, ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, দোয়েল ফার্নিচারের সাথে থাকবেন।
সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
বলেন।
আমি বলছি যেহেতু ভাই এই জায়গায় স্বয়ং এই জায়গায় আছে, সো আমরা যেহেতু এদিকে প্রেজেন্ট আছি, এখন আপনার তো উচিত তাকে দেখে আরো স্পেশাল ডিসকাউন্ট দেওয়া।
জি, আপনি যেহেতু আমাদের, হ্যাঁ অবশ্যই, আপনি যেহেতু আসছেন ভিডিও দেখে আমাদের, আপনি আসছেন কোন জায়গা থেকে স্যার?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি তো আসছি মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে আসছেন। ইনশাআল্লাহ আপনি যেহেতু সরাসরি ওনার সামনে আইসেই পড়ছেন, সেক্ষেত্রে আপনাকে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ডিসকাউন্ট দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
ওকে ডান, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা ওইটা ওয়েট করতেছি,
হ্যাঁ
অবশ্যই ইনশাআল্লাহ,
দেখা যাক তাহলে কি হয়।
হ্যাঁ,
Desi blog, thanks to Desi blog যে আমাদের বিডি আমাদের আসলে অনেক সুন্দর একটা ব্লগ উপহার দেওয়ার জন্য।
BD দেশি।
এন্ড আমরা তাদের ব্লগ দেখে আসছি, আশা করি আমি উপকৃত হব এন্ড সবাই উপকৃত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ অবশ্যই।
Thank you, আসসালামু আলাইকুম।
Thank you, thank you, thank you, thank you.
আসসালামু আলাইকুম।